আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটা কথা বলতেছি, মা বাবা এবং মা, আমরা অনেক মাকে ভালোবাসি এবং হাদিস এবং কোরআনে মায়ের ফজিলত এবং তাকে ভালোবাসার বা আদেশ আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে বলছে এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আয়াতে বলছে। তো একটা কথা বলতেছি, আগে বলি মা বাবার কথা। আমরা অনেকে মা বাবার কথা মানি, এমনভাবে মানি আদেশ তার কথা মতো চলি, আমরা অনেক জায়গায় ইসলামের বিরোধিতা করে ফেলি। কীরকম বিরোধিতা করি ইসলামের? যেমন সমাজে অনেককে দেখা যায় আমরা মা বাবাকে ভালোবাসি এবং মা বাবার কথা শুনে অনেক আত্মীয় স্বজনদের কথা শুনি না এবং ফুফিদেরকে দেখি না, অনেকজনের সাথে মাতি না। কেন? মা বাবা বলল, কারণ মা বাবার কথা মানতেছে। আসলে নয়, ইসলাম এটা নয়। সূরাতুল বনি ইসরাইল সতেরো নম্বর সূরা তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, আমার ইবাদত করো, আমার ইবাদতের পর এবং মার সাথে ভালো ব্যবহার করো। সূরাতুল বনি ইসরাইল তেইশ নম্বর আয়াত। এবং একটা আয়াত শেষ নয়, সূরাতুল লুকমান নামের একটা সূরা আছে, চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে বলছে আল্লাহ তাআলা মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মানে সম্পূর্ণ আয়াতটা পড়ে নেবেন। এবং পনেরো নম্বর আয়াতে বলেছে আল্লাহর সাথে কাউকে শিরক করো না এবং মা বাবা যদি তোমাদেরকে শিরকের জন্য আদেশ করে তার কথা মানা যাবে না এবং দুনিয়াতে তার সাথে ভালো ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল বলছে মা বাবার সাথে ভালো ব্যবহার করো, আবার এদিকে বলছে কি মা বাবার শিরকের জন্য আদেশ করে। মানে এখানে তাফসীর পড়লে বুঝতে পারবেন। এবং ইসলামের কোনো বিরোধিতা কথা বলে তখন মা বাবার কথা মানা যাবে না এবং দুনিয়াতে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার আদেশ। যেমন আমরা সমাজে মা বাবার কথা মানি এবং অনেক আত্মীয়দেরকে আমরা এবং আত্মীয় স্বজন বাড়ির প্রতিবেশীর সাথে আমরা মাতি না। কেন? মা বাবা বলছে তার সাথে না মাতার জন্য। ইসলাম এটা নয়। এবং ফুফির মর্যাদা আমরা দিই না, সমাজে দেখা যায় অনেকজনকে, কারণ মা বাবা বলল, কারণ ইসলাম এটার কথা বললো, এটার কথা বললো, সব কিছু বোঝার চেষ্টা করবেন। এবং আমি এটা বলতেছি মা বাবার আদেশ মানবেন, অনেক ফজিলত ইসলামে অনেক ফজিলত দিছে। তো আমি এই বলে শেষ করতেছি। আপনারা অনেকে জানেন না, এটা ভুল ধারণা, এজন্য আমি শেয়ার করলাম। সূরাতুল বনি ইসলাম পড়বেন তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত, আর সূরাতুল লুকমান পড়বেন চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত। আরও অনেক আয়াত আছে, এগুলো আপনারা পড়বেন। তো এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।